আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আজ আমি সূরাতুল কাফিরুন মশক করিব। যারা যারা সূরাতুল কাফিরুন সহিশুদ্ধভাবে পড়তে পারেন না বা মুখস্থ জানেন না, তারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন। তাহলে ইনশাআল্লাহ আমি আশা করি সূরাতুল কাফিরুন আপনারা খুব সহজেই শিখতে পারবেন। তো কথা আর না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আসি। যদি আমার ভিডিওটি দেখে ভালো লাগে এবং উপকৃত হন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম ইসলামিক ভিডিও পেতে আমার এই চ্যানেলটি ফলো করে দিবেন। তো কথা আর না বাড়িয়ে আমরা মূল আলোচনায় আরম্ভ করিতেছি। আশা করি সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া, কফ লাম পেশ কুল, কুল ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল কাফিরুনা। এখানে আমরা যখন মিলায়া পড়ব তখন কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। লা, লা হচ্ছে তিন আলিফ টান হবে। লা আ'বুদু, লা বুদু মা তা'বুদুনা, লা আ'বুদু মা তা'বুদুনা, লা আ'বুদু মা তা'বুদুন। ওয়ালা, ওয়ালা আনতুম, ওয়াল আনতুম আবিদুনা, আবিদুনা মা আ'বুদু, ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু, ওয়ালা আনা, এখানে টান হবে না। ওয়াল আনা আবিদুম, দাল মিম পেশ দুম, এখানে গুন্না হবে। ওয়ালা আনা আবিদুম মা, মা আবাদতুম, বা যায় তারে ধরবে। মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা।
তুম আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম লাকুম দীনুকুম লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আমি আবারও বলিতেছি, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম।